আমরা কোন মাওলানাকে অপমান করব না, ইমামদেরকে। আমরা যদি দোয়া না করি চুপচাপ বসে থাকবে, আর যে দোয়া করছে তাকে বাধা দিবেন না। আর যারা দোয়া করছেন তাদেরকে বলবো ভাই, যে দোয়া করছেন না তাকে আপনি গদ্দনি দিয়ে মসজিদ থেকে বাইর করে দিতে পারবেন না ভাই। তো যাই হোক ইনশাআল্লাহ মা বোনদের কাছ থেকে সুবহানাল্লাহ বলেন, আরে তাকবীর। মা বোনদের কাছ থেকে হাজার কোটি টাকা, বলুন মারহাবা। আমি এক হাজার দেখতে চেয়েছিলাম, আলহামদুলিল্লাহ মা বোনদের কাছ থেকে সবারই কাছ থেকে হাজার কোটি টাকা এসেছে শেষের বেলায়। বাপজি আপনারা বেশ কিছু আপনারাও দিয়েছেন, আল্লাহ সকলের দানকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই দোয়া হবে, আমরা সকলে একবার দুরূদ ইব্রাহিম পড়ি না, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাই আমরা শেষের বেলা একবার তওবা করে নিই, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। ভাই এক্ষুনি দোয়া হবে, আমরা হাত তুলে আমিন আমিন করব, তার সাথে হাতে বাপজি আপনার যে মনের যে কি চাহিদা ওগুলো তো আমরা বলতে পারবো না, একমাত্র আল্লাহ ছাড়া। আপনি আমিন আমিন করবেন, তার সাথে হাতে মনে মনে আপনারা আল্লাহর কাছে চাইবেন যে আমি দোয়া করবো আর আপনারা যে চাইতে পারবেন না, এটা কোনো কথা নয়। আপনার দোয়া করতে পারেন, আপনারা চাইবেন, মনের কথা খুলে বলবেন যে আল্লাহ আমার এটা এটা দরকার মনে মনে, আল্লাহ কবুল করবেন। হুজুর দোয়া করবেন, হাত তুলে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, রাত্রি প্রায় একটা পার হতে চলল রে মাওলা। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিদেরকে নিয়ে মাওলা গভীর রাত্রিতে হাত উঠিয়েছি। আয় আল্লাহ, তুমি আমাদের সকলের হাতগুলো ইমানদার হিসেবে তুমি কবুল করে নাও। ওগো রব্বুল আলামিন, আমরা সকলেই গুনাহগার খাকসার নাদান তোমার বান্দাও। দিনের আলো রাত্রির অন্ধকার মাওলা, সগীরা কাবীরা জানা অজানাও, ছোট বড় জাহেরি বাতিনি যাবতীয় গুনাহ করে ফেলেছি। আয় আল্লাহ, তুমি আমাদের সকলের জীবনের যাবতীয় গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আজকের jalsa সভাপতিগণকে তুমি কবুল করে নাও, বক্তার শ্রোতা সকলকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আজকে পবিত্র jalsar মাহফিল তুমি কবুল করে নাও। মাওলা রে, এই jalsa আল্লাহ jalsa করতে গিয়ে আল্লাহ অনেক যুবক ছেলেরা, কমিটি ভাইয়েরাও আল্লাহ তারা হাড় ভাঙা পরিশ্রম করেছে মাওলা, কেউ টাকা দিয়ে কেউ শ্রম দিয়ে। আল্লাহ তুমি তাদের মেহনতকে তুমি কবুল করে নাও। আল্লাহ jalsaয় যারা টাকা দিয়ে সহযোগিতা করেছে মাওলা, যারা টাকা দিতে পারে না তাদের সকলকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ তোমার বান্দা বান্দিরা গোরস্থানের জন্য কেউ দুশো, একশো পঞ্চাশ, দশ টাকা, কুড়ি টাকা, আল্লাহ কেউ তিনশো টাকা এইভাবে দান করেছেন মাওলা। আল্লাহ আমার পূর্বেও কেউ দু হাজার, এক হাজার পাঁচশো এইভাবে দান করেছে মাওলা, সিমেন্টের বস্তা দান করেছে মাওলা। তুমি সকল দানকারী দানকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তুমি খাস করে মাওলা কারীম এই গ্রামের পবিত্র jalsar মাহফিল তুমি কবুল করে নাও মাওলা রে। আয় আল্লাহ রব্বুল আলামিন, দেখো তোমার বান্দা বান্দিরা আমিন আমিন করেছে রে মাওলা। কার আব্বা নাই মা নাই মাওলা, যাদের আব্বা নাই মা নাই তুমি তাদের আব্বা মার কবরে আযাবগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের কার দাদা দাদি নানা নানি চাচা চাচি আল্লাহ আমাদের অনেকের আত্মীয় স্বজন চলে গিয়েছে মাওলা, তুমি আমাদের সকলের আত্মীয় স্বজন কবরে আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আল্লাহ মাওলাই কেরিমে নয় মাইল এই কুলবনিয়া গ্রামে আল্লাহ তুমি রহমত বর্ষণ করো। আল্লাহ এই গ্রামে তুমি রহমত বর্ষণ করো। আল্লাহ গ্রামের প্রতিটা বাড়িতে তুমি রোজের আজকারা তুমি বরকত দাও। আল্লাহ আমাদের হুজুর বসে আছেন চন্দ্রহাট মাদ্রাসার কারি সাহেব, আল্লাহ আল্লাহ কারি সাহেবকে তুমি যোগ্য ইমাম হিসাবে কবুল তুমি করে নাও, মাদ্রাসার যোগ্য হিসাব শিক্ষক হিসাবে তুমি কবুল করে নাও। আল্লাহ এখানে হাবিবুর মাওলানা আছে, আরো কয়েকজন মাওলানা রয়েছে মাওলা, এখানে তলবুল ইলম শুদ্ধ রয়েছে মাওলা, তুমি তাদের সকলকে তুমি দিনের দায়ী হিসাবে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ খাস করে মাওলাই কেরামে গ্রামে তুমি রহমত বর্ষণ করো, রোজের আজকের তুমি বরকত দাও। এই গ্রাম থেকে যত মাইয়াত কবরবাসী আছে মাওলা, সকল কবরবাসীর কবরে আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ সারা বিশ্বের মুসলমানকে তুমি হেফাজত করো, সারা বিশ্বের মাদ্রাসা মসজিদকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, সারা বিশ্বের মুসলমান যারা যত কবরে চলে গিয়েছে সকল মুসলমান মাইয়াতের কবরে আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের মন চাক আর না চাক তুমি আমাদের দ্বারাই পাঁচ ওয়াক্ত নামাজ তুমি আদায় করিয়ে নাও। আয় আল্লাহ, তোমার কাছে আখিরি দোয়া করে মাওলা, তুমি আমাদেরকে কুকুর বিড়ালের মতো তুমি মওত দিও না। আয় আল্লাহ, তুমি ইজ্জতের সহিত তুমি আমাদের মওত মাউত দিও। আয় আল্লাহ, মওতের সময় কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে পড়তে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারে সেই তুমি তৌফিক করে দিও। আয় আল্লাহ, এই দোয়াটুকু নবীর ওসিলা করে বলি কবুল করে নাও। যত নবী রাসূল ওলিয়া আউলিয়া গোস কুতুব ফকির দরবেশ তবে দবাইন মুহাক্কিক মুহাক্কিকিন কেরাম, মুজাদ্দিদ মুজাদ্দিদিন কেরাম, মুফাসসির মুফাসসিরিন কেরাম, হুফাইজিন কেরাম, কুররাই কেরাম, শাইখিন কেরাম, আলা মুহাদ্দিসিন কেরাম, সকল আর শরতে পৌঁছিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।